আসসালামু আলাইকুম। আপনারা যারা ফিউজিং দিয়ে গলা তৈরি করতে একটু সমস্যা হয়, যেহেতু ফিউজিং জয়েন করতে গেলে আয়রনের প্রয়োজন হয়, আমি তাদের জন্য কিন্তু বক্রম দিয়ে কিভাবে সুন্দর করে গলার ডিজাইন তৈরি করতে হয় তাই দেখাবো এই ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। তো এইখানে দেখেন আমি প্রথমে বক্রম নিয়ে নিয়েছি। এই ডিজাইনটার জন্য আমি 8 ইঞ্চি লম্বা এবং 4 ইঞ্চি চওড়া পরিমাণে বক্রম নিয়েছি। আর বক্রমটা কিন্তু ডাবল ভাঁজে আছে। এখানে 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়েছি এবং এইখানে আমি 4.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। তারপর এই দাগটাকে আমি লম্বা করে টেনে নিয়েছি। আপনারা একটু পুরো ভিডিওটা খেয়াল করে দেখবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। তো এই কোনা থেকে আমি একটু রাউন্ড করে দাগ দিয়ে নিয়েছি। এইখানে লম্বায় 2 ইঞ্চিতে দাগ দিয়েছি আর এখানে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছি। তারপরে এখানেও লম্বা দাগটি আমি টেনে নেব। এই লম্বা দাগটা দেওয়ার পরে এখান থেকে সুন্দর করে একটু শেপ করে উপরের দিকে একটু কোনা করে দিতে হবে, নিচের দিকে একটু গোল হবে, উপরের দিকে একটু কোনা হবে। তারপরে সেই শেপের দাগ থেকে কিন্তু আমি 1 ইঞ্চি দূরে রেখে এইভাবে কলম দিয়ে দাগ দিয়ে নিয়েছি। আর এই দাগে দাগে কিন্তু আমরা কাটিং করব, তার জন্য এই দাগটা দিয়ে নিচ্ছি। আশা করছি বক্রম দিয়ে আপনারা গলার ডিজাইন তৈরি করতে গেলে খুব সহজেই পারবেন, আয়রনের কোনো ঝামেলা থাকবে না। আমি যেহেতু ঘরে টেলারিং কাজ করি, আমি কিন্তু ফিউজিংটাই বেশি ব্যবহার করি। তবে আমার কিছু কিছু আপুরা কমেন্ট করে, আপু বক্রম দিয়ে কীভাবে আমরা গলার ডিজাইনটা তৈরি করব। আপনারা বক্রম দিয়েও কিন্তু সব ধরনের ডিজাইন তৈরি করতে পারবেন। ফিউজিং দিয়ে যেই যেই ধরনের ডিজাইন আমরা তৈরি করি, আপনারা কিন্তু বক্রম দিয়েও একইভাবে সেই ডিজাইনটা তৈরি করতে পারবেন। শুধু পার্থক্য এটি, আমরা ফিউজিংটা কাটিং করি আর আপনারা বক্রমটা কাটিং করবেন। তা আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আপনারা খুব সহজে বক্রমের গলার ডিজাইনটা করে নিতে পারবেন। এই যে দেখেন আমি গলার কাটিং করে নিয়েছি। কাটিং করার পর এইভাবে একটা টুকরা কাপড়ের উপরে বসিয়ে নেব। বসিয়ে তারপর সেই বক্রমের অনুযায়ী গলার মাপ অনুযায়ী আমি সাইড থেকে কাপড়টা কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর আমাদের প্রথম কাজ হবে বক্রমটাকে সুন্দরভাবে কাপড়ের সাথে আটকানো। আপনারা যদি বক্রমটাকে সুন্দরভাবে কাপড়ের সাথে আটকে নেন তাহলে কিন্তু সেলাই করতে অনেকটাই সহজ হবে। প্রথমে এখানে দেখেন মাঝখান থেকে আমি এইভাবে কোনো রকম একটু সেলাই দিয়ে নিচ্ছি যাতে বক্রমটা কাপড়ের সাথে আটকে যায়, নড়ে না যায়, ঠিক আছে। তারপরে এই যে বাড়তি অংশটা আমি কাটিং করে নিচ্ছি যাতে আমার সেলাই করতে অনেক সুবিধা হয়। তো দেখেন আমি কিন্তু হাফ ইঞ্চির পরিমাণে কাপড় রেখে তারপর কাটিং করেছিলাম। এইখানে কোনাটা ঘোরানোর জন্য আমি একটু সিজার দিয়ে কাটিং করে নিয়েছি। তারপর সুন্দর করে শেপে শেপে আমি ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। আশা করছি পুরো ভিডিওটা আপনারা খেয়াল করে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন না। তো এই যে দেখেন আমি কিন্তু সেলাই করে নিয়েছি। সেলাই করার পর বাড়তি অংশটা আমি আবার কাটিং করে নেব। সুন্দর করে বাড়তি অংশটা কিন্তু কাটিং করে নেব। আর এই বাড়তি অংশটা যদি আমরা কাটিং না করি তাহলে যখন গলাটা সেলাই করব জামার সাথে তখন কিন্তু ফিনিশিংটা ভালো দেখাবে না। তো এই যে দেখেন গলার কাপড়টা কিন্তু আমি একদম পারফেক্টভাবে সেলাই করে নিয়েছি। এখন জামার কাপড়ের সাথে কিভাবে আমি গলাটা অ্যাটাচ করব। এখানে দেখেন প্রথমে বডির যে কাপড়টা আছে জামার কাপড়টা, সেটা মাঝখানে আমি এভাবে নখ দিয়ে দাগ দিয়ে নিয়েছি এবং গলার কাপড়টা নখ দিয়ে দাগ দিয়েছি। তারপর একদম মাঝ বরাবর দুইটাই ধরে একভাবে এইভাবে আমি সেলাই করে আটকে নিয়েছি। এইভাবে অবশ্যই আপনারা আটকে নেবেন, তাহলে কিন্তু সেলাই করতে একদম সহজ মনে হবে। তারপরে এই যে দেখেন বক্রমের উপরেই কিন্তু আমি হাফ ইঞ্চি পরিমাণ বা হাফ ইঞ্চির একটু কম রেখে আমি গলাটা জয়েন করছি। তো এখানে শেপের জায়গাটা আপনারা সুন্দর করে একটু আস্তে আস্তে করে ঘোরাবেন এবং এই কোনার জায়গাটা অবশ্যই সুন্দর করে কোনাটা ঘোরাবেন। এখানে আমি আরেকটা কথা বলি, এই কোনাটার ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় সুতাও দিয়ে থাকি। তা আপনাদেরকে আমি একদম সহজভাবে দেখাচ্ছি এই ডিজাইনটা কীভাবে করবেন। আজকে কিন্তু আমি কোনো প্রকার সুতা দেইনি। তাই সেলাই করার পর দেখেন আমি কিন্তু বক্রমের মাপ অনুযায়ী এইভাবে কাটিং করে নিচ্ছি, যেহেতু আমি বক্রমের ভিতর দিয়ে সেলাইটা করেছিলাম। তারপর এই যে জয়েন করার সময় যে মাঝখানে একটু সেলাই থেকে গেছে সেই সেলাইটা ছুটিয়ে নিয়েছি। আর এই শেপের জায়গাগুলো এভাবে ছোট ছোট করে কাটপাক করে নিয়েছি। আর এই কোনাগুলোকে অবশ্যই সুন্দর করে উল্টিয়ে নেবেন কলমের সাহায্যে বা ভোমরের সাহায্যে, তাহলে কিন্তু এখানে ডিজাইনটা অনেক ভালো দেখা যাবে। কোনাটা যদি না উঠে তাহলে কিন্তু আপনার ডিজাইনটাই পারফেক্ট হবে না। আর এখানে যদি আমরা সুতা জয়েন করতাম তাহলে কিন্তু সুতাটা টান দিলেই কোনাটা চলে আসতো। আমি কিন্তু আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য এইভাবেই দেখাচ্ছি। তাই যে দেখেন এখন কিন্তু শেপটা একদম পারফেক্ট আছে। এই কোনাটা আরেকটু উঠিয়ে নিলাম। তা কোনাটা উঠানোর পরে এখানে কিন্তু আমাদের ফিউজিং বা বক্রমের উপরে কিন্তু চাপ সেলাই দিতে হবে। তা আমি এখানে চিকন করে চাপ সেলাই দিয়ে নিছি। এখানে কিন্তু একদম কোনা পর্যন্ত চাপ সেলাই আসবে না, শেপ যতটুকু আছে ততটুকুতে কিন্তু চাপ সেলাইটা দিয়ে আবার এখান থেকে শুরু করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন ভিডিওটি একটু রিপ্লে করে বারবার দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তা সুতাটা আমরা ভালো করে কাটিং করে নিয়েছি। তারপরে সুন্দর করে গলাটা একদম বসিয়ে আমি ওপরে আরেকটা চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাই দিয়ে সুন্দর করে এই শেপের জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে কোনার দিকে কিন্তু আমরা অবশ্যই একটু সুন্দর করে ঘুরিয়ে নেব, যাতে কোনো প্রকার কাপড়টা কুঁচকে না যায় বা সেলাইটা বাঁকাতেরা না হয়। তো এখানে দেখেন আমি কিন্তু চাপ সেলাই দিয়ে নিছি। এখন এখানে সৌন্দর্যের জন্য আমি এখানে একটা পুঁথি জয়েন করে নেব। পুঁথিটা আমি সেলাই করে জামার গলার সাথে আটকে নেব। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যদি নিত্য নতুন এই ধরনের গলার ডিজাইন দেখতে চান অবশ্যই কমেন্টে এসে জানাবেন যে কে কোন ধরনের ডিজাইন দেখতে চান। তো এই যে দেখেন আমি কিন্তু সুন্দর করে সুই সুতা দিয়ে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি পুঁথিটা কীভাবে জয়েন করতে হবে, গলার সাথে আটকাতে হবে তাই কিন্তু দেখাচ্ছি। আশা করছি আপনারা এই ভিডিও দেখে খুব সহজে এই ধরনের ডিজাইনের গলা তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।